হিন্দু ভাইয়ের প্রশ্ন, সূরা নিসার এগারো বারো নম্বর আয়াত থেকে, বাহাত্তর লক্ষ টাকা বন্টন, স্বামী মারা গেছে, তিন মেয়ে, স্ত্রী ও বাবা মা বেঁচে আছে, তার কোনো আত্মীয় স্বজন নেই। তার প্রশ্ন যে ইসলামে তার বন্টন মিলবে না, দয়া করে কোরআন দিয়ে ব্যাখ্যা করবেন।
কোনো এক সনাতনী দাদার প্রশ্ন যে সূরা নিসার এগারো বারো নম্বর আয়াত, বাহাত্তর লক্ষ টাকা যদি থাকে তাহলে এটাকে বন্টন যদি করা হয় তাহলে তার দাবি অনুযায়ী এটা মিলবে না, অতএব এটা কোরআনের একটা ম্যাথমেটিক্যাল মিস্টেক। এ অভিযোগ আজকের না, এটা অনেক প্রাচীন অভিযোগ। এ অভিযোগ আজকের, এটা আজকের অভিযোগ না। যে কোনো ফারাইজের মাসালার উপরে বই পড়লে এর সমাধান দেওয়া আছে। আমাদের একটা ওয়েবসাইট আছে, সেটা নাম রেসপন্স টু অ্যান্টি ইসলাম, বাংলাতে লিখবেন ইসলাম বিরোধীদের জবাব। আলহামদুলিল্লাহ এই প্রত্যেকটা জবাব ওখানে পেয়ে যাবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে এইটা, জমি বন্টন কিভাবে করতে হবে, এটা প্রশ্ন উত্তর আকারে দেওয়া সম্ভব নয়, কারণ প্রত্যেকটা বিষয় কতটুকু কী আছে, জমি আছে, তার কয় ভাই কয় বোন, তার চাচারা আছে কি ভাইয়েরা আছে কি না, অনেক কিছু দেখে তারপর একটা সমাধান দিতে হয়। তাই যদি স্পেসিফিক যদি উনি কোশ্চেনটা করতেন তাহলে জবাব দেওয়া সহজ হতো। তবে একটা প্রশ্ন আমি করে যাই। আচ্ছা, ইসলামে জমি বন্টন বা পিতার জমির সম্পত্তির মালিক ছেলে মেয়ে হবে, পাবে, এটা তো এস্টাবলিশ সবাই জানে। সনাতন ধর্ম অনুযায়ী, হিন্দু ধর্ম অনুযায়ী বাবার সম্পত্তি মেয়ে কি পাবে? পাবে না, নিষিদ্ধ। মেয়েদের কোনো সম্পত্তি একশো বিঘাও যদি জমি থাকে মেয়ে সম্পত্তি পাবে না। এটা বেদ এবং বিভিন্ন সংহিতা শাস্ত্র, বিশেষ করে বিষ্ণু সংহিতা, কপিল স্মৃতি স্পষ্ট প্রমাণিত। বাংলাদেশের হিন্দু মুসলিম বৌদ্ধ, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য জোট পরিষদের যেটা ছিল গোবিন্দ প্রামাণিক নাম আছেন একজন, উনি এ বিষয়ে একটা ডিবেট করেছেন, চ্যালেঞ্জ করেছিলেন। উনি বলেছেন স্পষ্টভাবে এবং তিনি অনেক তথ্য প্রমাণ দিয়েছেন এবং সনাতনদের আদি সনাতন এটাই যে হিন্দু নারীরা সম্পত্তির অধিকার বাপের সম্পত্তি পাবে না। তো ভাই তোমার দুই পাই ভাঙা, আর তুমি আমার দিকে যদি আসো, এটা কেমন হয়ে গেল না? আর তারপরেও এ প্রশ্নের উত্তর একাধিকবার আমাদের দেওয়া আছে। তাই স্পেসিফিক যদি কোশ্চেন না করে জবাব আমি কী দেবো? উনি বলছেন নিসার দশ এগারো বারো পরপর আয়াতে বাহাত্তর হাজার টাকা থাকলে এটা মিলবে না। এখন কি মিলবে না, এখন আমাকে দিতে হবে তো অঙ্কটা, যে এটা করলে এটা হলে মিলবে না, তাই না? তারপরে আমি অ্যান্সারটা করতে পারবো। কেন এখান থেকে অনেক অভিযোগ আছে। এই অভিযোগ প্রথম করেছিল অরুণ সুরি, কে কথা বলেন?
স্যাটানিক ভার্স কোরআন মাজিদ একটা বই লিখেছিল না, প্রথম অভিযোগ ওখানেই করেছে। আর এটার জবাব আলহামদুলিল্লাহ ডক্টর জাকির নায়েক দিয়েছেন। ডক্টর জাকির নায়েকের একটা বক্তব্য আছে ইসলামে নারীর অধিকার, বই আকারেও পাওয়া যায়, এবং তার বক্তব্য আছে, এই প্রশ্নটা লিখলেই চলে আসবে, ইসলামে জমি বন্টন নিয়ে সমস্যা, ডক্টর জাকির নায়েক বাংলাতে লিখেন, এর অ্যান্সার ডক্টর জাকির নায়েকও দিয়েছে, একাধিকবার অনেক আলোচক দিয়েছে, একটু খোঁজেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুক্রান।